পারুলকে বিষ খাইয়ে মারতে চাইলো শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ান খুবই ভেঙে পড়ে। তখন ওর মা এসে বলে, রায়ান এখন আর ভেবে কি হবে বল, আর এখন আর কাঁদলেই বা কি হবে? তোর কি দরকার ছিল বলতো পারুলের কাছে সবটা বলার? পারুলকে তোর এই জায়গাটা দেওয়াটাই উচিত হয়নি। তুই আস্তে আস্তে যেভাবে পারুলকে নিজের জায়গাটা ছেড়ে দিচ্ছিলি, তাতেই আমি ভয় পেয়েছিলাম যে পারুলকে এতটা বিশ্বাস করা তোর উচিত হয়নি। ওই মেয়েটা কখনো তোর ভালো চায় না, বুঝতে পেরেছিস? ওনা সবসময় তো খারাপই চায়। তখনই সেখানে কৌশালী চলে আসে আর এসেই বলে, না বৌদি, তুমি মোটেও এই কথাটা ঠিক বললে না, পারুল এই কাজটা করেনি। তখন রায়ান বলে, ও ছাড়া আর কে করবে? ও ছাড়া আর কেউ এই কাজটা করতেই পারে না, কারণ ও আমাকে বলেছিল যে দাদুকেও সবটা বলে দেবে। তখন কৌশালী বলে, হ্যাঁ ও বলেছিল, কিন্তু তোকে ভয় দেখানোর জন্য, কিন্তু ওর কি লাভ বাবাকে বলে দিয়ে? তখন রায়ান বলে, সব ওদের কারসাজি, ন্যাড়া গোয়ালের না একজন ভালো নয়, না দাদু না পারুল না অন্য কেউ, ওরা না সব একরকম হয়। তখন কৌশালী বলে, না রে রায়ান, পারুল না অন্যরকম, ওর মন মানসিকতা সম্পূর্ণ অন্যরকম, সেটা আমি বুঝতে পেরেছি, তুইও না একদিন বুঝতে পারবি, পারুল এই কাজটা করেনি। তখন রায়ান বলে, করেছে, না হলে আর কে করবে, ও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তখন কৌশালী বলে, না আমার মনে হয় না পারুল এই কাজটা করেছে। তারপর দেখা যাবে রায়ানের মার কৌশালী সেখান থেকে চলে যায়। তখনই রায়ান শিরিনকে ফোন করে আর ফোন করে কাঁদতে থাকে আর বলে, শিরিন আমার সবকিছু শেষ করে দিল পারুল, সবকিছু দাদুকে বলে দিয়েছে, দাদু আমার যাওয়াটা বন্ধ করে দিয়েছে। তখন শিরিন মনে মনে খুব খুশি হয়ে যায়। তারপরে শিরিন বলে, আমি তো বলেছিলাম তুই ওকে এতটা ভরসা করিস না রায়ান, ভরসা করিস না, তোর সঙ্গে না ওকে দেখলাম সহ্য করতে পারি না, তুই কেন যে ওকে এতটা বিশ্বাস করেছিলি কে জানে, তোকে কেন বলতে গেছিস? তখন রায়ান বলে, আমি ভুল করেছিলাম, আমি ভুল করেছিলাম শিরিন, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তখন শিরিন বলে, ঠিক আছে, তোর স্বপ্ন পূরণের জন্য যা যা করতে হয় সবকিছু আমি করব, আমি সব সময় তোর পাশে আছি, যা করতে হয় আমাকে বলবি, ঠিক আছে? তুই না ওর সঙ্গে আর কিছু বলবি না। তখন রায়ান বলে, না না, ন্যাড়া বেলতলা একবারই যায়, আমি তো আর বলবো না, আমার ভুল হয়ে গেছে শিরিন, আমি ভুল করেছিলাম, আমি বুঝতে পেরেছি তুই আমার প্রকৃত বন্ধু। তখন এই কথা বলে রায়ান ফোনটা রেখে দিলে শিরিন অনেক খুশি হয় আর বলে, এটাই তো আমি চেয়েছিলাম রায়ান, এবার ভালো হয়েছে, ওই পারুলের সঙ্গে তোর দূরত্বটা বাড়বে, তুই আর পারুলকে নিজের কাছে আসতেই দিবি না, সেটা আমি জানি। তারপরে তুর্যকে ফোন করে শিরিন। ওইদিকে দেখা যাবে পারুল বাড়িতে আসে। তখন রায়ান বলে, আমি তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না। তখন পারুল বলে, রায়ান শোন, শোন আমার কথাটা শোন, কে দাদুর কাছে এই কথাগুলো বলেছে আমি তোকে বলছি। তখন রায়ান বলে, তুই জানতে পেরেছিস কে বলেছে, কে বলেছে বল? তখন পারুল বলে, তুর্য। তখন রায়ান বলে, তুর্য মানে? তুর্য জানলো কি করে, নিশ্চয়ই তুই বলেছিস। তখন পারুল বলে, না রায়ান না, আমি কাউকে বলিনি, বিশ্বাস কর আমি কাউকে এই কথা বলিনি। তখন রায়ান বলে, তাহলে তুর্য কি করে জানলো, কি করে জানলো? তখন পারুল বলে, এমন কেউ তুর্যকে বলেছে, না হলে তুর্য কি করে জানবে যে প্রতিদিন দাদু সকালবেলা ষষ্ঠী দাদুর দোকানে যায়, তুই বল না। তখন রায়ান বলে, সেটাই তো, তুই তো ঠিক কথা বলেছিস, কিন্তু কে বলেছে ওকে? তখন পারুল বলে, দাঁড়া আমি দেখছি ভেবে কে বলেছে। তখনই পারুলের স্ত্রীর কথা মনে পড়ে যায় আর পারুল বলে, হ্যাঁ রায়ান, পেয়েছি, আমি পেয়েছি। আসলে কালকে আমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত শিরিন আর তুর্য ক্যান্টিনে বসে একসঙ্গে কথা বলছিল। আমাকে স্ত্রী বলেছে ওরা তো ভেবেছিল তুর্য আর শিরিন প্রেম করছে, কিন্তু আসলে যে এই কাজটাই ওরা করেছে সেটা আমি জানি না। এবার বুঝতে পারছি যে আসলে শিরিনই তুর্যকে দিয়ে এই কাজটা করিয়েছে। শিরিনই বলেছে। তো শিরিনকে বলেছিলি? তখন রায়ান বলে, হ্যাঁ বলেছিলাম তো। তখন পারুল বলে, তাহলে শিরিনই তুর্যকে এই কথাটা বলেছিল, এই কাজটা করতে বলেছিল। তখন রায়ান বলে, না, শিরিনকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতে না। শিরিন আমার স্বপ্নকে এভাবে ভেঙে দিল, না না, আমার স্বপ্নের মাঝখানে আমি কাউকে আসতে দেবো না, কাউকে না। আর ও তুর্যকে তো আমি ছাড়বোই না। শিরিনের ব্যাপারটা পরে দেখছি, চল তুর্যকে আগে ধরতে হবে। এই বলেই পারুল আর রায়ান তুর্যর বাড়িতে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে তুর্যকে শিরিন ফোন করলে তুর্য এই কথাটা শুনে খুব খুশি হয়ে যায় যে ওদের দুজনের মতো ফাটল ধরে গেছে। তখন তুর্য বলে, thank you Shirin, তোমার জন্যই এটা সম্ভব হয়েছে। তখন শিরিন বলে, না না, thank you কেন বলছো, দুজন মিলেই তো এই কাজটা করেছি। আমিও তো চেয়েছিলাম যে পারুলের সঙ্গে যেন রায়ানের কোনো রকম কোনো সম্পর্ক না থাক, ফাইনালি সেটা হয়েছে, ফাইনালি। তারপরে ফোনটা রেখে দিলে ওইদিকে তুর্যর বাড়িতে কলিং বেল বেজে ওঠে। তখন তুর্য দরজাটা খুললে রায়ান আর শিরিনকে দেখে চমকে যায় আর বলে, এ কি তোমরা এখানে? তখন রায়ান বলে, তুই আমার বন্ধু, তুই আমার ক্লাসমেট, তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই আমার দাদুর কাছে কেন বলেছিস? হ্যাঁ, কেন বলেছিস আমার স্বপ্নের কথা? কেন বলেছিস আমি ওই অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করবো কেন বলে দিয়েছিস? তখন তুর্য বলে, আমাকে কিছু বলতে দে। তখনই রায়ানের চোখ পড়ে পারুলের ছবির দিকে। তখন রায়ান তাকিয়ে থাকলে পারুল দেখতে পায় যে রায়ান কিছু একটা দেখেছে। তখন পারুল ভিতরে আসে, এসে পারুলের ছবি দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে পারুল। তারপর রায়ান বলে, পারুলের ছবি? পারুলের ছবি এখানে কেন? আমি না প্রথম থেকে তোকে ঠিক ভাবতাম না, তোকে না আমার কেমন যেন একটা লাগতো। আমি জানতাম যে তুই ভালো ছেলে নয়। তুই পারুলের ছবি এবার টানিয়ে রেখেছিস? কেন টানিয়ে রেখেছিস? কেন? তুই পারুলকে পছন্দ করিস তাই তো? পছন্দ করতিস? তখনই কিচ্ছু বলতে পারে না তুর্য। তখন পারুল বলে, আচ্ছা তুর্য, তোমার রায়ানের ওপর এতটা রাগ কিসের? তুমি শিরিনের সঙ্গে মিলে ওর এত বড় ক্ষতিটা কেন করে দিলে? কেন করে দিলে বলো? তখন তুর্য মনে মনে বলে, পারুল, রায়ানের উপর যে আমার কিসের রাগ, ওই বসু পরিবারের উপর আমার যে কিসের রাগ সেটা আমি তোমাকে বলতে পারবো না, কোনোদিনও তুমি জানতেও পারবে না। ওই বসু পরিবার আমি শেষ করে দেবো। তখন রায়ান বলে, তুই পারুলের ছবি এভাবে টানিয়ে রাখতে পারবি না, নামা, নামা, এখনই নামা। তখন তুর্য কিছু না করলে তখন রায়ান বলে, ও নামাবি না তো, দাঁড়া আমি নামাচ্ছি। এই বলে তুর্য ছবিটা নিয়ে নেয় আর বলে, আমি এখানে আর এক মিনিটও দাঁড়াবো না, ওর সঙ্গে না আমার কোনো কথা বলার কোনো ইচ্ছে নেই। পারুল, তোর ছবি টানিয়েছিল, তুই যা বলার বলে আয়। তারপরেই রায়ান বাইরে গিয়ে দাঁড়ালে পারুল বলে, শোনো তুর্য, তুমি আমাকে পছন্দ করো সেটা নিয়ে আমার কোনো কথা নেই, কিন্তু তুমি আমার জন্য যদি রায়ানের কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। তুমি কিন্তু একদম ঠিক কাজ করোনি, তুমি একদম ঠিক কাজ করোনি, তুমি আজকে অনেক বড় একটা ভুল করেছো। তোমাকে তো আমি অনেক ভোলা ভালা সরল একটা ছেলে ভাবতাম, তোমাকে অনেক ভালো ভাবতাম আমি, কিন্তু তোমার মনের মধ্যে যে এসব আছে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি, কোনোদিনও না। কিন্তু তোমাকে আমি সাবধান করে দিলাম, আর পর থেকে যেন কোনোদিনও এরকম কিছু আমি না দেখি। এই বলে পারুল চলে যায়। তখন তুর্য বসু পরিবারের ছবির উপর থেকে পর্দাটা সরিয়ে বলে, ভাগ্যে শিরিন আসবে বলে আমি পর্দাটা দিয়ে রেখেছিলাম, না হলে তো আজকে পারুল আর রায়ান সবটা জেনে যেত। এই রহস্য আমি কোনোদিনও কাউকে জানতে দেবো না, ওই বসু পরিবারকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। ফোন করে জানিয়ে দেই শিরিনকে যে ওরা জেনে গেছে। তখন শিরিনকে ফোন করে তুর্য সবটা জানিয়ে দেয় আর বলে, এবার রায়ান তোমার কাছে যাবে। তখন শিরিন বলে, এখন আমি কি করব, কি করব আমি? তখনই রায়ান সেখানে যায়, গিয়ে বলে, শিরিন তুই এরকম একটা কাজ করতে পারলি? তুই জানতিস এটা আমার স্বপ্ন, তারপরেও তুই আমার স্বপ্নটা ভেঙে দিলি দাদুকে বলে। তখন শিরিন কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, রায়ান তুই বোঝার চেষ্টা কর, সত্যি আমি না এই কাজটা করতে চাইনি, কিন্তু পারুলকে তোর পাশে দেখে আমি সহ্য করতে পারিনি, তাই আমি এই কাজটা করে ফেলেছি, তোমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে। তখন রায়ান বলে, না তোর সঙ্গে আমি সিচুয়েশনশিপ রাখতে পারবো না। তখনই শিরিন কান্নাকাটি শুরু করে আর বলে, না আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি তোকে ছাড়া বাঁচবো না রায়ান, তুই এই কাজটা প্লিজ করিস না, করিস না, তুই যা বলবি আমি তাই করবো। তখনই রায়ান বলে, আচ্ছা ঠিক আছে, কাঁদিস না, কাঁদিস না, ঠিক আছে আমি বুঝতে পারছি তো, আচ্ছা আমাদের সম্পর্কটা যেমন আছে তেমনই থাকবে, কিন্তু পারুলের সঙ্গে তোকে বন্ধুত্ব করে নিতে হবে। তখন শিরিন বলে, ঠিক আছে আমি করব, আমি করব, তুই যা বলবি আমি তাই করব, কিন্তু তুই আমার সঙ্গে সম্পর্ক নষ্ট করিস না রায়ান, করিস না, আসলে আমি বুঝতে পারিনি, আমি ভুল করে ফেলেছি। তখন রায়ান বলে, ঠিক আছে, সত্যি তো তুই পারুলের সঙ্গে বন্ধুত্ব করবি তো? তখন শিরিন বলে, হ্যাঁ করব। তারপরে রায়ান সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শিরিন বলে, বন্ধুত্ব বন্ধুত্ব করতে বলে ভালোই করলি, এতদিন পিছন থেকে আমি ছুরি মেরেছি, এবার বন্ধু হয়ে সামনে থেকে ছুরি মারবো, দেখি ওই পারুলকে তো আমি কিছুতেই তোর কাছে আসতে দেবো না। ওইদিকে দেখা যাবে পারুল সবাইকে সবটা বলে। তখন মল্লার বলে, তুর্য তোমাকে পছন্দ করতো? তখন তরিতা বলে, দেখো পারুল, তুমি না গিয়ে কারোর সঙ্গে এরকম ভাবে আর কথা বলবে না, মিশবে না। তখন পারুল বলে, ঠিক আছে, কিন্তু রায়ান কোথায় গেল? তখনই রায়ান চলে আসে আর এসেই বলে, পারুল আসলে ও না কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই কিছু বলতে পারিনি। তখন পারুল বলে, তুই গলে গেলি, কিচ্ছু বললি না, তোর স্বপ্ন ভেঙে দিল, তুই কিচ্ছু বললি না। তখন রায়ান বলে, আমি বুঝতে পারছি তো, কিন্তু ও না একটা কন্ডিশন দিয়েছে, তোর সঙ্গে বন্ধুত্ব করতে চায়, একটা রেস্টুরেন্ট আমাদেরকে ইনভাইট করেছে, যেতে হবে। তখন পারুল বলে, ওর সঙ্গে আমি বন্ধুত্ব কোনোদিনও করবো না। তখন রায়ান বলে, এই জন্যই না তোদের দেখতে পাই না, তোরা গ্রামের লোক তো, তোদের মন না খুব ছোট। ও তো ক্ষমা চেয়েছে, ও সরি বলেছে, তাহলে তুই কেন ক্ষমা করবি না বলতো? ও তো ভুল করেছিল, হ্যাঁ ভুল করে ফেলেছে, তার জন্য তোর ক্ষমা করে দেওয়া উচিত। তখন পারুল বলে, বেশ, তুই যখন বলছিস আমি ক্ষমা করে দিচ্ছি, বেশ আমি যাবো তোর সঙ্গে। তখন পারুল মনে মনে বলে, ও যদি আবার কোনো ক্ষতি করার চেষ্টা করে তো? বন্ধুরা, শিরিন কি সত্যি পারুলের ক্ষতি করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট।